আসসালামু আলাইকুম। আজকে আমরা সততা পরীক্ষা করব একজনের। তো এই যে বিশ টাকা দেখতে পাচ্ছেন, এই বিশ টাকার মধ্যে আমরা হচ্ছে এক হাজার টাকার নোটটা এভাবে ভাঁজ করে দিব, দিয়ে ওনাকে দিব, দেখি উনি আমাদেরকে ব্যাগ দেন কিনা। ঠিক এইভাবে আমরা ওনাকে হচ্ছে টাকাটা দিয়ে দিব, উনি আমাদেরকে ব্যাগ দেন কিনা এটা আমরা দেখবো, ঠিক আছে? জাস্ট তো আরেকটা ভাঁজ দিতে হবে, এটা সেইভাবেই রাখি, দেখে আমরা জাস্ট এটা ওনাকে দিব। এটা মানি ব্যাগে রেখে দিচ্ছি। চলুন মানবতার সততা কতটুকু আছে এটা দেখা যাক। আসসালামু আলাইকুম। ক টাকা করে কালাই রুটি?
তিরিশ।
একটা দেন, পার্সেল দেন আমাকে। পার্সেল দেওয়া যাবে না? পলিথিনে করে দেওয়া যাবে না?
হ্যাঁ, খাবে না?
দিয়ে দেন। না, খাবো না।
ওই খেলবেন?
একটা
ব্যাগ নাই?
না হবে, থাকলে হবে, সমস্যা নেই।
কাগজ হবে না।
আপনার ছেলে কি করে আন্টি?
ছেলে ভেবে ব্যবসা।
তিরিশ টাকা?
পঁয়ত্রিশ টাকা দেন, শসা দিলাম পঁয়ত্রিশ।
হ্যাঁ, তো ওনাকে কিন্তু আমরা হচ্ছে আহ ওই দশ টাকার মধ্যে এক হাজার টাকা দিয়েছিলাম, উনি আমাদেরকে ডাক দিল না। দিল? ডাক দিল?
টাকা তো দেখলো,
উনি তো পরীক্ষাতে হেরে গেল না,
বিশ টাকার ভিতরে এক হাজার টাকার যে নোট আছে, টাকা দেখতে পাচ্ছে, দিল না।
কিন্তু দিল না। মানুষের আহ সততা আজকে কোথায়, মানবতা আজকে কোথায়? না না, উনি যদি এটা নেয়, এটা যদি আমার তো কোনো সমস্যা নাই, কিন্তু আমার সমস্যা হচ্ছে জাস্ট উনি আমাকে ব্যাগ দিলে তো উনি এটা পুরস্কার পাইতো, তাই না?
লোক কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখেন। তা তো অবশ্যই ওনাকে টাকা তো দিয়ে দিতাম।
হ্যাঁ, আমরা কিন্তু ওনাকে টাকাটা দিয়ে দিতাম। তো উনি কিন্তু পরীক্ষাতে ফেল করলো, আমরা দেখবো যে পরীক্ষাতে কে পাশ করে তাকে কিন্তু আমরা টাকাটা দিব। আমি ভুল করে কি এক হাজার টাকা চলে গেছে নাকি?
কই দুইটাই দিলেন কেন?
এক হাজার টাকা আমার এখানে ছিল,
তো দেখেন না এখানে কোথাও পড়ছে কিনা।
ওইখান তো আপনি তো দিলেন না।
কিন্তু দেখেন না,
না, তো টাকা তুলি
মানে আমি এখানে ইয়ে করলাম তো এক হাজার টাকা ছিল, ওটা দেখতেছি যে নাই,
না, এটা তো টাকা ছিল তো আমি তো বসে আছি, উঠে নি যেভাবে দিয়েছেন টাকা সেভাবে তো আছে।
মানে কিছুক্ষণ আগে ছিল না এখানে।
টাকা তো ওখানে ছিল,
টাকা দেখে রাখছি
না, মনে হলো যে আমি ওই
আমি তো পাঁচ টাকা তো চলে গেল। টাকা আমি যেভাবে রেখেছি না এইভাবেই রেখেছি। টাকা সন্ধ্যাবেলায় আমরা দেখি একদম।
দেখেন না একটু, আমার
না
পড়েনি না আপনার কাছে?
না পারেনি বলে তো আমি তো দিয়ে আমি তো রাখবো পাঁচ টাকা তিরিশ হাজার টাকা দামের মোবাইল খেয়ে গেছিল, আর দুদিন পর নিয়ে গেছে এক ছাত্র, বুঝতে তিরিশ হাজার টাকা দামের মোবাইল।
একটু দেখে ওইখানে একটু দেখ,
বাড়ি থেকে ফোন করছে, আমি না মোবাইল না, তো ওখানকার মোবাইল কেউ লাড়ি না, খেয়ে নিয়ে পড়ে আছে।
একটু ওইখানে একটু দেখেন না, মানে আমি মনে হলো যে টাকার ভিতরে চলে গেছে, আমি বুঝতে পারিনি,
না মামা, টাকা যেভাবে রেখেছি ওইভাবে তো আমি দিয়ে দিচ্ছি। যেটা উপায় কাজ হবে সেটা
কেমন হলো?
মানে আমি বুঝতে পারলাম না এখানে ছিলই তো, এখানে আমি সম্ভবত টাকার ভিতরে ঢুকে চলে গেছে আপনার কাছে।
না টাকা পড়েনি, ওই যে টাকা আছে ওই টাকায়। আপনার টাকা আমি কি করবো? পড়ে গেলে আমি কি বলবো যে টাকা পড়ে গেল।
তাই তো কথা, এক হাজার টাকা নিয়ে তো আর কেউ বড় লোক হবে না, এটাই হচ্ছে সমস্যা। এক হাজার টাকা নিয়ে তো মনে করেন যে হ্যাঁ সারাদিন তো আর খাওয়া সারাদিন তো আর খাওয়া যাবে না।
আমাদের প্রতিদিন ব্যবসায়ী, প্রতিদিন আমাকে আসতে হবে।
খুবই কষ্ট পাইলাম, জিনিসটা হারায় গেল। মানুষ কতটা অসৎ আপনি একবার চিন্তা করে দেখেন। আপনারা হয়তোবা ভিডিওটা খারাপ ভাবে নিতে পারেন, কিন্তু একটাবার দেখেন যে মানুষ আসলে কতটা অসৎ। আপনি কি চিন্তা করতে পারেন নাইম ভাই?
ভাবা যায়, ভাবা যায় রে। ওনাকে তো আমরা ওনাকে পুরস্কার দিয়ে দিতাম, কিন্তু ওনার যে অ্যাবিলিটি মাথায় নষ্ট, কি করবো?
আমরা তো ওনাকে পুরস্কার দিতাম,
উনি আমার স্যারকে ধরছেন, ওনাকে সব দেখাই দিই যে আমরা কি করছিলাম আসলে।
নাকি অভিযোগ বাদ দিয়ে দিবেন?
ডাইরেক্ট বলবো যে আমরা ভিডিও করছিলাম, আপনাকে টাকা দিয়েছি, আমাদের কাছে প্রুফ আছে।
না থাক, এটা ওনা আমরা আমার কথা হচ্ছে ওনাকে তো আমরা দিয়ে দিতাম, তাই না?
হ্যাঁ,
তো যেহেতু দিয়ে দিতাম তাহলে কোনো অভিযোগ নাই, উনি এটা নিয়ে নিল, নিয়ে নিক, সমস্যা নাই, মানে নিয়ে নিক, আমার তো কোনো দাবি নাই ওনার প্রতি। আমার দাবি ছিল এতটুকু যে উনি আমাকে জাস্ট ফেরত দিবে, আমি ওনাকে দিয়ে দিব। ওনার একটা মানবতা সততার একটা পরীক্ষা আমি নিচ্ছিলাম, কিন্তু উনি এটা আমাকে দিল না, তো আমার ওনার প্রতি আর দাবি নাই। উনি যদি না দেয় তাহলে ভালো, কোনো সমস্যা নাই, উনি নিয়ে নিক। জাস্ট লাস্ট একটা কথা ওনাকে বলে চলে যাবো, চলেন। পড়েননি না এখানে?
না মামা, তাহলে আপনার দিব না টাকা, তাহলে আমরা খুব কষ্ট করে কাজ করি, তাইলে
আমার খুব কষ্টের টাকা, বুঝতে পারলেন?
আমি থাকলে তো আমি দিয়ে দিব, বুঝতে তো পারছেন।
টাকা ছাড়া তো আমরা বাড়িতেও যেতে পারবো না।
টাকা আমি যেভাবে দিতাম সেইভাবে তো টাকা আছে, বুঝতে তো পারছেন। টাকা আমি তাই তো কখন যে ঝুটছেন যে কি কি ব্যাপার, রুটি দিতে এসে সকালবেলা দেখলাম
খুবই কষ্টের টাকা ছিল, যদি পান তাহলে দিয়ে দিলে ভালো হতো।
আমি তো বললে আমি দিয়ে দিব রে মামা, আমি কার জিনিস রাখি না, বুঝতে পারলি?
তাই
কার জিনিসই রাখি না।
আসলে খালা একটা কথা বললে হয়তো মন খারাপ করবেন, আমরা একটা ভিডিও করছিলাম, বুঝতে পারলেন? আমরা জাস্ট একটা ভিডিও করছিলাম এবং আপনাকে একটু পরীক্ষা করছিলাম।
দেখেন আমি আমি কি করবো, আমি তো টাকা ইয়া করি না।
না না দেখা না খালা, আমি না না আমি বলি আপনাকে খালা, খালা
মরিচ পেঁয়াজ ওগুলো একটা আলাদা খসে দেয়।
খালা আমি জাস্ট আপনাকে একটু পরীক্ষা করে দেখছিলাম, বুঝতে পারলেন?
আপনি দেখেন না রে বাবা, আমি তো
তো না না ঠিক আছে, টাকাটা আমি আপনাকেই দিতাম, বুঝতে পারলেন? আপনি যদি ব্যাগ দিয়ে দিতেন তাহলে আপনাকেই দিতাম। আমার আমার টাকার প্রতি কোনো দাবি নাই।
আমি তো টাকা তুলিনি, আমি তো ধরেন আমি তো টাকা তুলিনি, ওখানকার যেখানকার টাকা সেখানকার আছে। আমি তো টাকা দিয়ে ক্যাশে তুই যা চলে তুই তা চলে, আমরা সন্ধ্যাবেলা থেকে যাই টাকা দেখেন।
ঠিক আছে খালা, ভালো থাকবেন, আর দোয়া দোয়া করি আপনি মানুষের পাশে। ঠিক আছে খালা, ভালো থাকবেন, আল্লাহ আপনাকে হেদায়েত দিক, ভালো থাকেন। ঠিক আছে, ওই টাকার প্রতি আমাদের কোনো দাবি নাই, আমি টাকাটা আপনাকে দেওয়ার জন্য আসছিলাম যে খালা নিজে এখানে ব্যবসা করছে, আমি খালাকে যদি কিছু পুরস্কৃত করতে পারি, আহ আমরা আমাদের নিজের কাছে ভালো লাগবে, বুঝতে পারলেন খালা?
একটু সৎ হয়েন তাহলে টাকাটা আমরা আপনাকে দিয়ে দিতাম, ঠিক আছে? যে একটা মহিলা মানুষ এখানে ব্যবসা করছে, কিন্তু আপনার টাকাটা রেখে দিচ্ছেন না ভাই।
কিন্তু আমার কোনো সত্যি কথা বলতে খালা, আমার কলিজা থেকে বলতেছে, ওই টাকার প্রতি আমার কোনো দাবি নাই। আমি জাস্ট আপনাকে একটু পরীক্ষা করছিলাম, আল্লাহর রাস্তায় একটু সৎ হবেন তাহলে আল্লাহ আপনার ভালো করবে ব্যবসাতে।
আমরা ধরেন সব পথে তো চলি আমরা, কোনো আমার ইয়া নাই, বুঝলেন না?
ঠিক আছে খালা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমরা টাকা তুলিও আনি, দেখেও আনি, আপনি সব কিছু চেক করতে পারেন।
না খালা, আমি চেক করবো না, আমার যেটা করার এটা আছে।
আমি টাকা আমি ধরেন ক্যাশে তুলি না, আপনার টাকাও তুলিনি, তিরিশ টাকা তুলিনি,
আমরা আপনাকে তো বলছি, আমাদের কাছে
আমার আপনার প্রতি কোনো
বলছি
প্রমাণ আছে টাকাটা আমরা আপনাকে দিয়েছি, যদি আপনি ফেরত দিতেন তাও আপনাকে টাকাটা দিতাম আমরা।
অভিযোগ, কোনো দাবি, কোনো কিছু নাই। আমি আপনাকে জাস্ট একটা অভিযোগ দিচ্ছি, একটা শুধুমাত্র উপদেশ দিচ্ছি, সেটা হচ্ছে খালা একটু সৎ হবেন, তাহলে দেখবেন যে ব্যবসাতে উন্নতি হবে।
আমরা সব পথে চলি, বুঝতে পারলেন?
না আপনার
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। তো উনি আমাদেরকে কি করলো, টাকাটা মানে স্বীকারই করলো না যে ওনার কাছে আছে। যাই হোক, আমার কোনো অভিযোগ নাই টাকা নিয়ে, আমি ওনাকে খুশি মনে দিয়ে দিলাম, ভালোবেসে দিয়ে দিলাম।
ভাই ঠিক আছে, কিন্তু ওনাকে যে আমরা বললাম তারপরে উনি কিন্তু স্বীকার খেলো না।
হ্যাঁ, এটাই খারাপ লাগলো। ঠিক আছে, চলেন।